জাতীয় নির্বাচনের প্রস্তুতিমূলক কার্যক্রম ইতিমধ্যেই পুরোদমে শুরু করেছে বিএনপি। বর্তমানে দলটির সর্বাধিক গুরুত্ব পাচ্ছে একক প্রার্থী নির্বাচন প্রক্রিয়া। আগামী অক্টোবর মাসের মধ্যেই একক প্রার্থীর তালিকা চূড়ান্ত করার লক্ষ্যে এগোচ্ছে দলটি। মঙ্গলবার রাতে গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই ইস্যুটি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সেখানে মিত্র দলগুলোর আসন বন্টন নিয়েও আলাপ ওঠে। দায়িত্বপ্রাপ্ত নেতাদের মাধ্যমে বিষয়টি নিয়ে কাজ চলছে বলে জানিয়েছেন দলের শীর্ষরা। দলের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, সহযোগী রাজনৈতিক সংগঠনগুলোকে কোন আসনগুলো ছেড়ে দেওয়া হতে পারে সে বিষয়ে অক্টোবর মাসেই মৌখিকভাবে জানানো হবে। ফেব্রুয়ারির প্রথম দিকেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সূত্র অনুযায়ী তফসিল ঘোষণার আগে অন্তত তিনশো আসনের সত্তর শতাংশে একক প্রার্থী নির্ধারণের প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে রয়েছে। দলীয় উচ্চ পর্যায়ের কাছে ইতিমধ্যে একাধিক জরিপের ফলাফল জমা পড়েছে। পাশাপাশি সাংগঠনিক টিমের মাধ্যমে প্রতিটি আসনের সম্ভাব্য প্রার্থীদের নাম সংগ্রহ করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি দীর্ঘ ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে সাংগঠনিক সম্পাদক ও সহ সাংগঠনিক নেতাদের সঙ্গে বিস্তারিত মতবিনিময় করেছেন। যদিও এখনও কোনো আসনে আনুষ্ঠানিক মনোনয়ন ঘোষণা করা হয়নি, তবুও গণমাধ্যমে প্রকাশিত অনুমোদিত তালিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন কেন্দ্রীয় নেতারা। তাদের মধ্যে এসব প্রকাশনা অযথা বিভ্রান্তি তৈরি করছে। বিএনপি আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করলে তবেই প্রকৃত তালিকা জানা যাবে। জোট গঠিত হলে তাতে কারা থাকবে তাও তখন স্পষ্ট হবে। দলের কৌশলগত পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন জরিপ ও সংগঠনের তথ্য মিলিয়ে একক প্রার্থী চূড়ান্ত করা হবে। বৈঠকগুলোতে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন তারেক রহমান। হাইকমান্ডের ধারণা, তিনশো আসনের প্রায় অর্ধেক অর্থাৎ দেড়শো আসনে মনোনয়ন নিয়ে কোনো বড় জটিলতা নেই। তবে বাকি আসনগুলোয় প্রার্থী বাছাই প্রক্রিয়া চলছে দ্রুত গতিতে। কিছু আসন ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের সহযোগী দলগুলোর জন্য ছাড় দেওয়ার চিন্তা করছে বিএনপি। একজন স্থায়ী কমিটির সদস্য জানিয়েছেন, আসন ছাড় সংক্রান্ত সিদ্ধান্ত এখনও চূড়ান্ত নয়। আলোচনার প্রাথমিক ধাপ শেষ হয়েছে, তবে গঠনতান্ত্রিক প্রক্রিয়া মেনে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মনোনয়নে অগ্রাধিকার পাবেন ত্যাগী, সততা ও গণ আন্দোলনের সক্রিয় এলাকার জনপ্রিয় এবং ক্লিন ইমেজধারী ব্যক্তিরা। এবার তরুণ প্রার্থীদেরও গুরুত্ব দেওয়া হতে পারে বলে ইঙ্গিত মিলেছে।